আসসালামু আলাইকুম। তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করতেছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন।
ভালো আছি। জি, ভালো আছি।
তো আপনাদের সামনে ইনস্ট্যান্ট পেমেন্ট, ইনস্ট্যান্ট উইথড্রোর একটা অফার নিয়ে আসলাম।
No.
যাদের আনলিমিটেড টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে তারা এখান থেকে খুব ভালো পরিমাণে একটা কোপ দিতে পারবেন। তো সম্পূর্ণ প্রসেসটিতে ভিডিওটিতে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। এবং একটা কথা না বললেই নয়, আপনি যদি এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে একটা ঘন্টা আইকন চলে আসবে, তা প্রেস করে অলতে সিলেক্ট করে দেবেন। তো বেশি কথা না বলে সরাসরি ভিডিওটিতে চলে যাচ্ছি। তো আজকের যে অফারের লিঙ্কটা থাকবে, এই লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। লিঙ্কের ওপর ক্লিক করে দেবেন, সরাসরি টেলিগ্রামে নিয়ে আসবে এই গ্রুপটার মধ্যে। প্রথমত এখানে জয়েন অপশন থাকবে, জয়েনে ক্লিক করে জয়েন করে নেবেন। তো এই যে আমি টেলি টেলিগ্রাম গ্রুপটা অলরেডি এখানে পোস্টটা করে দিয়েছি। তো এই পোস্টের মধ্যে আপনাকে সরাসরি নিয়ে আসবে। তো এখানে আপনারা কি করবেন, এখানে কিন্তু আমি লেখায় দিছি এবং ডিটেলসে বোঝার জন্য আমি ভিডিওটা দিচ্ছি আর কি তৈরি করে। তো সর্বপ্রথম কাজটা করার জন্য এখানে লিঙ্কটা থাকবে, লিঙ্কের উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি কী করবেন, এখান থেকে স্টার্টের উপর ক্লিক করে দেবেন। তো এরকম চলে আসবে। এখান থেকে এই যে চ্যানেলগুলো আছে, এই চারটে চ্যানেলে জয়েন হতে হবে। তো কিভাবে জয়েন করবেন, এখানে যে চ্যানেলটা আছে এটার উপর আপনি জাস্ট একটা ক্লিক করে দেবেন, এরকম নিয়ে আসবে, এখান থেকে জয়েন করে নেবেন, ব্যাক করবেন। তারপর এখানে যে দ্বিতীয় চ্যানেলের লিঙ্কটা আছে এটাতে ক্লিক করে দেবেন, তারপর এখানে জয়েন করে নেবেন। এরপর এখানে তৃতীয় চ্যানেলটা এইভাবে জয়েন করে নেবেন এবং চতুর্থ চ্যানেলটাতেও জয়েন করে নেবেন। আচ্ছা, জয়েন করা শেষ। এখন আপনাদের কি করতে হবে, এখানে দেখুন কন্টিনিউ অপশন আছে, কন্টিনিউয়ের উপর একটা ক্লিক করে দিতে হবে। তো তারপর এরকম চলে আসবে। এখান থেকে নিচের দিকে দেখুন সাবমিট ডিটেলস অপশন আছে, এটার উপর ক্লিক করে দেবেন। তো এরকম চলে আসবে। এখন আপনার মেইন অ্যাকাউন্ট যেটা, এটা হচ্ছে আমার মেইন অ্যাকাউন্ট। আমার কথাটা ভালো করে বুঝবেন। তো এটা হচ্ছে আপনার মেইন অ্যাকাউন্ট। এখানে আপনাকে একটা টুইটারের, আপনার যে টুইটারের ইউজার নেমটা আছে সেটা দিতে হবে। তার জন্য এখান থেকে টুইটার পেজ একটা অপশন আছে, এটার উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিয়ে ওপেনের উপর ক্লিক করবেন। তো এইরকম পেজটাই নিয়ে আসবে। এখান থেকে কী করবেন, আপনারা এখানে যে টুইটারে এটা আছে ফলো করে দেবেন। তারপর এখান থেকে তাদের যে পোস্ট আছে এখানে একটা লাভ রিয়েক্ট দেবেন এবং একটা রিপোস্ট করে দেবেন। তারপর আপনাকে আপনাকে এখান থেকে টুইটারে ইউজার নেমটা আপনাকে দিতে হবে। তো এখান থেকে ব্যাক করে নেবেন। ব্যাক করে নেওয়ার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন ম্যান আইকনের এখানে আছে, এখানে যদি ক্লিক করে দেন তাহলে এখানে আপনার টুইটারের প্রোফাইলটা শো করবে এবং এখানে ইউজার নেমটা শো করবে। এই ইউজার নেমটা আপনারা কী করবেন, এখান থেকে আপনার বোটে বসায় দেবেন। আচ্ছা, এখানে আমি আমার ইউজার নেমটা বসায় সেন্ড করে দিলাম। তারপর এখানে আপনাকে মেইন কাজটা এখানে আপনাকে করতে হবে। এখানে আপনার বিপ টোয়েন্টি ওয়ালেট অ্যাড্রেস দিতে হবে। তো অবশ্যই এর জন্য কিন্তু আপনার বিটগেট ওয়ালেটের প্রয়োজন পড়বে। আপনি যদি চান যে কোনো ওয়ালেটের মাধ্যমে এই পেমেন্টটা উঠাইতে পারবেন। তো আপনারা কি করবেন, আপনার যে বিটগেট ওয়ালেট আছে সেই বিটগেট ওয়ালেটে যাবেন।
আচ্ছা, প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর এখান থেকে দেখতে পারবেন বিটগেট ওয়ালেট আছে। এই বিটগেট ওয়ালেট লিখে সার্চ করবেন। সার্চ করার পর এই যে প্রথম যে অ্যাপসটা আসবে এটা আপনাকে ইনস্টল করতে হবে, অবশ্যই বিটগেট ওয়ালেট। তো এখান থেকে অ্যাপটা ইনস্টল করার পর ওপেন করে নেবেন। আমার অলরেডি বিটগেটে অ্যাকাউন্ট করা আছে। আপনাদের যাদের অ্যাকাউন্ট নাই তারা সিম্পল একদম খুব সহজে এখানে একটা অ্যাকাউন্ট করে নিতে পারবেন। অ্যাকাউন্ট করা একদম সিম্পল। আপনারা, আমি আশা করতেছি যারা এই কাজটা করতে আসছেন তারা অবশ্যই অ্যাকাউন্ট করতে পারেন। তো আমি আর অ্যাকাউন্ট করা দেখাচ্ছি না। তো এখন এখানে আপনার অ্যাকাউন্ট করার পর অবশ্যই এই যে এখানে ওয়ালেট অপশনে ক্লিক করে দিতে হবে। তারপরে এই যে এখান থেকে দেখুন এখানে যে অপশনটা আছে টন, এখানে আপনি ক্লিক করে দেবেন। এখান থেকে ক্লিক করে দেওয়ার পর এই যে বিএনবি চেইন যেটা আছে এটার উপর ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে দেখুন ডিপোজিট একটা অ্যাড্রেস আছে, এই ডিপোজিটের উপর ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে হচ্ছে ডিজিটাল অ্যাসেট যেটা আছে এটার উপর আপনি ক্লিক করে দেবেন, রিসিভের উপর। তারপর এখান থেকে বিএনবির উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এই যে দেখুন এখানে আপনার একটা অ্যাড্রেস শো হয়েছে। তো এটা হচ্ছে আপনার বিএনবি অ্যাড্রেস। এখান থেকে জাস্ট কপির উপর ক্লিক করে এটা কপি করে নেবেন। তো অ্যাড্রেসটা কপি করে নিয়ে আপনারা কী করবেন, সরাসরি আপনার টেলিগ্রাম বোর্ডের মধ্যে চলে আসবেন। আসার পর এখানে অ্যাড্রেসটা জাস্ট পেস্ট করে দিয়ে সেন্ড করে দেবেন। তো আপনার এখান থেকে কিন্তু মেইন অ্যাকাউন্টের কাজ ডান, মেইন অ্যাকাউন্টের কাজ ডান। এখন আপনাকে এখান থেকে কী করতে হবে, এই যে রেফারেল অপশন আছে, রেফারেল অপশনে ক্লিক করে দিতে হবে। তো তারপর এখান থেকে আপনার যে লিঙ্কটা আছে এই লিঙ্কের উপর লিঙ্কের চেপে ধরে এখান থেকে কপি করে নেবেন। আমার লিঙ্কটা আমি কপি করে নিলাম। তো এখন আপনাকে এখানে ফেক রেফার করতে হবে। আর এর জন্য কিন্তু অবশ্যই আপনার টেলিগ্রাম আইডির প্রয়োজন হবে, ফেক টেলিগ্রাম অ্যাকাউন্ট অর্থাৎ আনলিমিটেড টেলিগ্রাম অ্যাকাউন্ট যেটাকে বলা হয়। তো আমি এখান থেকে আমার টেলিগ্রাফের মধ্যে যাচ্ছি। তো আমি চলে আসলাম আমার টেলিগ্রাফ ওয়ালেটের মধ্যে। এখানে আমার কিছু টেলিগ্রাম আইডি আমি রেখেছি অলরেডি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার কিছু টেলিগ্রাম আইডি রয়েছে। যাদের এরকম আনলিমিটেড টেলিগ্রাম আইডি রয়েছে তারা কিন্তু ডেইলি একশো থেকে দুশো টাকা অনায়াসে ইনকাম করতে পারেন। এবং এখানে একটা বোর্ড দেখতে পাচ্ছেন পিগি পিগি। তো এটা নিয়ে আমি ভিডিও অলরেডি ইউটিউবে দিয়ে দিয়েছি, যারা ভিডিওটি দেখেননি মিস করবেন না। এটা থেকেও আনলিমিটেড কোপ দিতে পারবেন যদি আপনার আনলিমিটেড টেলিগ্রাম আইডি থাকে। তো এখানে আসার পর আমরা কি করব, টেলিগ্রাম যে বোর্ডটা আছে এটার মধ্যে ঢুকে আমরা লিঙ্কটা এখানে পেস্ট করে দেবো। তারপর এখান থেকে আমরা কি করব, এই যে এটা আছে এটা আমরা এখান থেকে স্টার্ট করে দেব। লিঙ্কের উপর ক্লিক করে স্টার্ট করে দিলাম। তারপরে যে এখান থেকে হোল মেসেজ আছে এখানে ক্লিক করে দিয়ে সেম নিয়মে এখানে চারটে গ্রুপে জয়েন করে নেবেন। তো এখান থেকে আমি জাস্ট একটু জয়েন করে নিচ্ছি। তো অলরেডি আমার এখানে চারটে গ্রুপে জয়েন করা শেষ। এখন এখান থেকে আমরা কি করব, কন্টিনিউর উপর একটা ক্লিক করে দেব। তো এরকম চলে আসলো। এখন আমরা কি করব, আমাদের যে মেইন টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে আমরা সেটার মধ্যে চলে আসবো। তো এখান থেকে আমি মেইন টেলিগ্রামের মধ্যে চলে আসলাম। এখানে দেখুন এখানে আমি কংগ্রাচুলেশন জানাই দিছে এবং এখানে কিন্তু আমার এক zero point zero one U S D T add হয়ে গেছে। তো এখানে কিন্তু তারা বলছে জিরো পয়েন্ট টু U S D T দেবে, তারা কিন্তু জিরো পয়েন্ট টু U S D T দেয়। এখানে শো হয়েছে একটু ভুল। তো যাই হোক, এখান থেকে আমি সেম নিয়মে আরেকটা রেফার করে দিচ্ছি। শুধু স্টার্ট করবেন, চারটে গ্রুপে জয়েন করবেন, কন্টিনিউ করবেন, আপনার রেফার হয়ে যাবে। তো আমি এটাতেও চারটে গ্রুপে জয়েন করে নিচ্ছি। এখন এখান থেকে আমি জাস্ট কন্টিনিউর উপর একটা ক্লিক করে দেবো। আমাদের এখানে কিন্তু রেফারটা কাউন্ট হয়ে গেছে। দেখুন নোটিফিকেশনও চলে আসছে, এই যে এখানে রেফার কাউন্ট হয়ে গেছে। তো এখন যদি আমি এখানে ব্যালেন্স অপশনে ক্লিক করি, এটা কিন্তু আমার মেইন অ্যাকাউন্ট।
আমি এখন যেটার মধ্যে রেফার করলাম এটা কিন্তু হচ্ছে আমার মেইন অ্যাকাউন্ট। তো এখানে কিন্তু আমি রেফার করলাম, এখানে কিন্তু আমার zero point zero five U S D T দেখাচ্ছে, প্রায় ষাট টাকার মতো হয়ে গেছে এখানে। তো এখন এখান থেকে আমরা উইথড্র করবো কীভাবে, এই যে এখানে নিচে উইথড্র দেখতে পাচ্ছেন, উইথড্রোর উপর আমরা একটা ক্লিক করে দেবো। তারপর এখান থেকে আমাদের বলতেছে কত উইথড্র করতে চাই, তো এখান থেকে আমরা অ্যামাউন্ট দেবো জিরো পয়েন্ট জিরো ফাইভ। অবশ্যই আমি যে কথাটা ভিডিওর শেষে বলতে যাচ্ছি সেই কথাটা কিন্তু অবশ্যই মনোযোগ দিয়ে শুনতে হবে, তাছাড়া কিন্তু ইনকাম করতে পারবেন না। তো এখানে আমি জিরো পয়েন্ট জিরো ফাইভ দিলাম। তো এখান থেকে তারা বলতেছে যে হচ্ছে এটা তিরিশ মিনিটের মতো নিতে পারে। তো আমরা একটু অপেক্ষা করি, দেখি কতক্ষণের মধ্যে তারা আমার পেমেন্টটা করে দেয়। তো এই সময় আমি আপনাদেরকে একটা কথা বলি, এই কথাটা অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। তো আপনারা যারা এই রেফারটা করতে চাবেন, অর্থাৎ যাদের তিরিশটা বা চল্লিশটার মতো আনলিমিটেড টেলিগ্রাম আছে, যারা এই কাজটা করতে চাচ্ছেন, তাদের একটা সতর্কতা দিয়ে দেই, আপনারা যে অ্যাকাউন্টে করবেন সেই অ্যাকাউন্টে কিন্তু আপনাকে অবশ্যই মিনিমাম দুইটা রেফার করতে হবে। আপনি যদি দুইটা রেফারে বেশি করেন তার তাহলে কিন্তু আপনার পেমেন্ট পাওয়ার চান্স কমে যাবে, অর্থাৎ পেমেন্ট পাবেন কিনা আপনি শিওর, আমি শিওর না। কিন্তু আপনি যদি অ্যাকাউন্টে যদি দুইটা রেফার করেন, মাস্ট বি আপনাকে দুইটা রেফার করতে হবে। অর্থাৎ একটা মেইন অ্যাকাউন্ট করবেন, সেই অ্যাকাউন্টে আপনি দুইটা রেফার করবেন। দুইটা রেফার করলে হবে কি, আপনি এখান থেকে পেমেন্টটা হান্ড্রেড পার্সেন্ট উঠাইতে পারবেন। আচ্ছা, আমি বিষয়টা একটা ক্লিয়ার করে দেই। তো এই যে আমরা একটা আইডিতে দুইটা রেফার করলাম না, এখন এটা আমাদের এই আইডিটা বাদ দিতে হবে। তো এখন আমাদের কি করতে হবে, টেলিগ্রাফের মধ্যে আসতে হবে। এখান থেকে আমরা এই যে আরেকটা আইডি আছে, অর্থাৎ আমরা যেটাতে রেফার করলাম এই আইডিটাকে এখন আমরা মেইন আইডি হিসাবে করব। তো মেইন আইডি হিসাবে করার জন্য এখান থেকে আমরা আবার সাবমিট ডিটেলসে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমাদের টুইটার ইউজার নেমটা দিতে বলতেছে। আমাদের আগের বোর্ডে যে টুইটার ইউজার নেমটা ইউজ করছি সেই টুইটার ইউজার নেমটা আমরা এখানে ইউজ করব। তো এখান থেকে আমি আমার ইউজার নেমটা দিয়ে সেন্ড করে দিলাম। তারপর এখানে আমাদের ওয়ালেট অ্যাড্রেসটা দিতে বলতেছে, আমরা সেম ওয়ালেট অ্যাড্রেসটা ইউজ করব, অর্থাৎ আমরা বিটগেট ওয়ালেট থেকে যে বিপ টোয়েন্টি অ্যাড্রেসটা কপি করে আনলাম সেটা আমরা এখানে নিয়ে আসবো। আর এখানে অবশ্যই আপনাকে একটা কথা বলে রাখি, আপনারা যে হচ্ছে আপনাদের যে বিটগেট ওয়ালেটটা আছে বিটগেটের মধ্যে চলে আসবেন, এখান থেকে কিন্তু USDT অ্যাড করতে হবে। তো এখান থেকে প্লাস অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা সার্চ করবেন USDT, এটা লিখে সার্চ করার পর এই যে এখানে যেটা আসবে এটা এখান থেকে প্লাসের উপর ক্লিক করে এটা এখানে অ্যাড করে নেবেন। অর্থাৎ আমাদের কিন্তু পেমেন্টটা এই USDT টোকেনে করে দেবে তারা। তো এখন এখান থেকে আপনাদের যে অ্যাড্রেসটা আছে এই ইউএসডিটির মধ্যে যদি ক্লিক করে দেন, রিসিভের উপর ক্লিক করে দেন, এই সেম অ্যাড্রেসটাই কিন্তু কপি হবে। তো এই অ্যাড্রেসটা কপি করে আপনারা টেলিগ্রাফের যে ওয়ালেটটা আছে, অর্থাৎ যেটাতে একটা ফেক রেফার করছেন ওইটার মধ্যে অ্যাড্রেসটা বসাবেন। বসানোর পর এখান থেকে আবার এখান থেকে রেফারেলের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দিয়ে সেম নিয়মে এখান থেকে রেফারেল লিঙ্কটা বের করবেন। বের করার পর এই রেফারেল লিঙ্কটা আপনি আবার দুইটা দুইটা ফেক টেলিগ্রামে রেফার করবেন। আমি বুঝাইতে পারছি আশা করি। তো আপনারা ফেক টেলিগ্রামগুলো ইউজ করে সেম নিয়মে এখানে ওই যে বোর্ডটা এখন আবার নতুন করে আপনি কাস্টমাইজ করলেন সেই বোর্ডটার রেফার লিঙ্কটা এখানে পেস্ট করবেন। সেম নিয়মে এখানে চারটে চ্যানেলে জয়েন করবেন। তো আমি জয়েন করে নিয়েছি চারটে চ্যানেলে। এখন এখান থেকে কন্টিনিউর উপর ক্লিক করে দিলাম, আমাদের এই রেফারটাও কিন্তু কাউন্ট হয়ে গেছে। তো এইভাবে আরেকটা রেফার কমপ্লিট করতে হবে। আমি যদি এখন আগের আইডিটাতে যাই, তো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু আইডিটা কিন্তু আমার রেফারটা কিন্তু কাউন্ট হয়ে গেছে।
তো এটাতেও কিন্তু আমি দুইটা রেফার করে ফেলছি। এখন এখান থেকে আমরা কি করব, এখানে ব্যালেন্সের উপর এটাতেও ক্লিক করে দেবো। দিয়ে এখানে দেখুন আমার জিরো পয়েন্ট জিরো ফাইভ হয়ে গেছে। তো এখান থেকে আমি এখন উইথড্রোর উপর ক্লিক করে দেবো, দিয়ে এখান থেকে আমি জিরো পয়েন্ট জিরো ফাইভ এখানে বসাই দিয়ে সেন্ড করে দেবো। তো আমাদের এটা থেকে উইথড্রটা হয়ে গেল। তো এইভাবে আপনাকে এখন এই অ্যাকাউন্টটা বাদ দিয়ে এখন এখান থেকে ফেক টেলিগ্রাম আরেকটা নিতে হবে, নিতে আবার নিয়ে আবার এই ওয়ালেটটা আবার আপনাকে কাস্টমাইজ করে নিতে হবে। অর্থাৎ আপনি যেভাবে ওইটাতে এই যে সাবমিট ডিটেলসে ক্লিক করবেন, same same Telegram Twitter user নেমটা বসাবেন, সেম অ্যাড্রেস বসাবেন, বসানোর পর আবার দুইটা ফেক রেফার করবেন, করার পর ওইখান থেকে আবার উইথড্র দেবেন। তো পেমেন্ট হান্ড্রেড পার্সেন্ট করতেছে, আমি এখনও পেমেন্টটা রিসিভ করিনি। পেমেন্টটা রিসিভ করার সঙ্গে সঙ্গে আমি আমার টেলিগ্রাম যে ইউজার নেম, টেলিগ্রাম যে গ্রুপটা আছে, ওই টেলিগ্রাম গ্রুপে পোস্ট করে দেবো। তো যারা যারা ভিডিওটা দেখছেন, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে কূপ দেওয়া শুরু করে দেন আনলিমিটেডভাবে, আর এই অফারটা কেউ মিস করবেন না। তো এটাই ছিল মূলত ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।